যারা আমাদের দলের নাম ভাঙিয়ে বিভিন্ন দুর্বৃত্তায়নের সাথে যারা জড়িত আছে, আমরা ইতিমধ্যে অনেককে আমরা চিহ্নিত করেছি। আমাদের দলের নাম ভাঙিয়ে যারা অপকর্ম করেছে, আমরা ইতিমধ্যে অনেকের বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছি এবং আজকের এই কর্মী সভার মাধ্যমে জাতীয়তাবাদী যুবদল রামপুরা থানার ২৩ নম্বর ওয়ার্ডের নেতাকর্মীদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, যারা আমাদের দলের নাম ভাঙিয়ে কোনো জায়গায় যদি ন্যূনতম কোনো অপকর্ম, কোনো দুর্বৃত্তায়নের সাথে যদি জড়িত থাকে, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তর তাকে ক্ষমা করবে না। তার বিরুদ্ধে আমরা কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব এবং প্রয়োজন বোধে আমরা তাদেরকে নিজ হাতে, আইনের হাতে আমরা সোপর্দ করব। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ৫ই আগস্টের পরবর্তীতে বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে যে একটি উত্তেজনামূলক অবস্থা এখন বিরাজ করছে, আমাদের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানকে এখন বিভিন্নভাবে নস্যাৎ করার ষড়যন্ত্র চলছে, আমাদের জাতীয় ঐক্যকে বিনষ্ট করার এখনো অনেক ষড়যন্ত্র চলছে। আমরা সেই সকল ষড়যন্ত্রকারীর উদ্দেশ্যে বলতে চাই, ছাত্র জনতার গণ অভ্যুত্থান বাংলাদেশে সংগঠিত হয়েছে, কোনো একক কোনো সংগঠনের কৃতিত্ব নয়, এই কৃতিত্ব হচ্ছে সারা বাংলাদেশের আপামর জনসাধারণের। দীর্ঘ ১৭টি বছর মাফিয়া ফ্যাসিস্ট হায়না শেখ হাসিনার অপশাসনের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতা গণ অভ্যুত্থান ঘটিয়েছে এবং সেই গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড, নেপথ্যের মূল কারিগর হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের মাধ্যমে জানাতে চাই, ৫ই আগস্টের পরে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সাধারণ মানুষ জনসমর্থন জানিয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডক্টর ইউনূস সরকারকে আমরা পূর্ণ সমর্থন জানিয়েছি। তাদেরকে এখন পর্যন্ত সমস্ত কর্মকাণ্ডে আমরা সহযোগিতা করে আসছি। কিন্তু তাদের উদ্দেশ্যে বলতে চাই, গত ১৭টি বছর ধরে বাংলাদেশের আপামর জনগণ যে দাবিতে আন্দোলন করে আসছে, যে দাবি আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সে দাবির মূল দাবি হলো এদেশে একটি অবাধ সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশে একটি নির্বাচন।
গত ১৭টি বছর ধরে বাংলাদেশের তিনটি প্রজন্ম তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, একটি সুষ্ঠু অবাধ নির্বাচন বাংলাদেশের জনগণ দেখতে পায়নি। সেই নির্বাচনের দাবিতে বাংলাদেশের জনগণের মৌলিক অধিকারগুলো পুনরুদ্ধারের লক্ষ্যে, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতাগুলো ফেরত দেওয়ার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আন্দোলন করে আসছে। সেই আন্দোলনে এই পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৩,০০০-এর বেশি নেতাকর্মী শহীদ হয়েছে, গুম হয়েছে ১২০০-র উপরে নেতাকর্মী। সর্বশেষ গত ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ৫০০-র বেশি নেতাকর্মী আমাদের শহীদ হয়েছে। সেই নির্বাচনের দাবি জানাচ্ছি যেখানে বাংলাদেশের জনগণ তাদের মনের মতো ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, যে জনগণ যে ভোটাধিকারের মাধ্যমে তারা তাদের একটি নির্বাচিত সরকার তারা গঠন করবে, নির্বাচন করবে। কিন্তু শেখ হাসিনা ১৭টি বছর সে নির্বাচন দেয়নি। ২০১৪ সালে একটি ভোটারবিহীন নির্বাচন করেছে, ২০১৮ সালে নিশিরাতের নির্বাচন করেছে, সর্বশেষ ২০২৪-এ একটি ডামি আমি নির্বাচন করেছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রথম থেকে জানিয়ে আসছে, আপনারা একটি সুষ্ঠু ভোটাধিকারের প্রয়োগের মাধ্যমে যে নির্বাচন হবে, আপনারা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আপনারা নির্বাচন কমিশন সংস্কার করুন, নির্বাচন দেওয়ার জন্য যে প্রশাসনিক কাঠামোগুলোকে সংস্কার করার প্রয়োজন আপনারা সেই সংস্কারগুলো করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদেরকে সমর্থন দিয়ে আসছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা এখন পর্যন্ত কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে নির্বাচনের কোনো রোড ম্যাপ আমরা দেখতে পাচ্ছি না। আমরা অত্যন্ত পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, শেখ হাসিনা যেমন মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, আমরা আশা করব ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার মানুষের সে ভোটাধিকার প্রয়োগের জন্য অতি দ্রুত একটি নির্বাচনের তারিখ ঘোষণা করবে। যদি নির্বাচনের তারিখ যদি অতি দ্রুত ঘোষণা না করা হয়, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা কিন্তু ভোটাধিকার আমাদের প্রয়োগের জন্য একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা কিন্তু রাজপথে নামার জন্য কিন্তু আমরা প্রস্তুত আছি। পাশাপাশি ডক্টর ইউনূস সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা শেখ হাসিনার মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার দোসরদেরকে আপনারা খুঁজে বেড়াচ্ছেন, দোসরদের আমরাও খুঁজতেছি, কিন্তু সবার আগে আমি জানাবো, আপনারা মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার আপনারা আগে বিচার নিশ্চিত করুন, তারপরে সংস্কারের দিকে যান। আমরা শেখ হাসিনা সহ তার সকল দোসরদের আমরা বিচার দাবি করছি, অতি দ্রুত একটি তাদের বিচার করা হোক এবং তাদেরকে সে বিচারের মাধ্যমে তাদেরকে সে ফাঁসিতে ঝুলানো হোক, আমরা সেই বিচার দাবি করছি আমরা।
কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, আমরা এখন দেখতে পাচ্ছি গত ১৭টি বছর মাফিয়া ফ্যাসিস্ট হাসিনাকে প্রশাসনিক কর্মকর্তারা এখনো কিন্তু তারা স্বপদে বহাল আছে প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়। ডক্টর ইউনূস সরকারকে আমরা বলতে চাই, হাসিনার দোসরদেরকে ধরার জন্য আপনার তো বেশি দূরে যাওয়ার প্রয়োজন নাই। ওই প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যারা বসে আছে সেই দোসরদেরকে আপনার সেখান থেকে আগে সরাতে হবে এবং তাদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে।